জীবনে ভালো একটা মনের মানুষ চাই। শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিলে পাবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুন্নি, দেশের বাড়ি খুলনা।
দেশের বাড়ি কোথায়? কয় ভাই বোন আপনারা?
আমরা আমার কোনো ভাইও নাই বোনও নাই। আমি আমার মামিদের কাছে থাকি, ওনাদের কাছে বড় হয়েছে। ওনারা ঢাকা থাকে, ওনাদের কাছে আমি ঢাকা থাকি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কিছু করি না, আমার ওই দুইটা বোন আছে, ওদের দেখাশোনা করি।
প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছে আমার একটা মনের মানুষ চাই, টাকার জন্য পাচ্ছি না।
টাকার জন্য?
জি।
টাকা কেন?
টাকা কেন, আমার বাপ নাই মা নাই, আমাদের মামিদের কাছে বড় হয়েছে। আমার দুইটা মামাতো বোন আছে, আমার মামার আর্থিক অবস্থা ওরকম ভালো না, এই জন্য।
তো সুন্দর মানুষ কি টাকা দেয় না সুন্দর একটা মন দেয়, কোনটা?
সুন্দর একটা মানুষ মন দেয়, কিন্তু এটা তো অনেকে বুঝে না।
আচ্ছা, তাহলে কি তারা কি বিয়ে শাদী করবেন এরকম কোনো কিছু, না শুধু তার টাকাই চান?
জি, তারে না না, তাকে চাই ওরকম করে তাকে আমি বিয়ে করতে চাই, সুন্দর একটা মানুষ চাই।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ওই যে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আপনার কি আজকে কি স্বামী মারা গেছে?
না, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা, তাহলে এই জন্যই কি মনে কোনো হাসি নাই?
মনে হাসি নাই, তারপরও মনের ভিতরে একটু আছে।
তাহলে এই হাসিটা আমাদের দেখাচ্ছেন না কেন? ক্যামেরার পিছনে তো অনেক হাসি দেখাইছেন। আচ্ছা, যাই হোক, এখন সে ছেলেটা কিরকম চান আপনি?
ছেলেটা চাই তিরিশের উপরে বয়স হবে। ছেলেটা যদি কোনো বাচ্চা কাচ্চা হয় আমাকেও ভালোবাসবে, বাচ্চারাও ভালোবাসবে, মিলেমিশে সুন্দর একটা সংসার করব দুইজনে মিলে।
আচ্ছা, দুইজন মিলেমিশে সংসার করবেন।
জি, একটা হলেই ভালো হয়।
কয়টা বাচ্চা কাচ্চা নেবার চাচ্ছেন? আগের স্বামী কেমনে গেল?
আগের স্বামী টাকার জন্যই চলে গেছে, আমার মা বাপ নাই তো এই জন্য।
যৌতুক চায়।
জি, যৌতুকের জন্যই চলে গেছে।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
আমি এখন চাচ্ছি তার অল্প টাকা পয়সা থাক, সে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, এরকম করেই চাচ্ছি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
শেয়ার অপশনে যে নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই ফোন করলে অডিও ভিডিও কলে কথা বলতে পারবে।
আচ্ছা, এখন বিবাহিত ছেলেকে বিয়ে করতে চান না অবিবাহিত ছেলেকে বিয়ে করতে চান?
বিবাহিত বলতে যা অনেকের আছে বউ মারা গেছে একটা বাচ্চা রেখে, অনেকের আছে বউ পরকীয়া করে চলে গেছে, এরকম হইলেও ভালো হয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে এক গাছের আঠা আর এক গাছে কি লাগে? সরি, এক গাছের বাকল কি আর এক গাছে লাগে?
আমি যদি আমি যদি তাকে ভালোবাসি, সেও আমাকে অবশ্যই ভালোবাসবে।
এখন তার সন্তানকে কি আপনি নিজের সন্তান হিসেবে নিতে পারবেন?
হ্যাঁ, নিব না কেন, নিব।
আপনার ওই আগের ঘরে কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
না, আগের করে কোনো বাচ্চা কাচ্চা নাই।
আচ্ছা, তো এই ঘরে এর যে জামাই চাচ্ছেন, এই জামাইটা কেমন হতে হবে?
এই জামাইটা বয়স তিরিশের মতো হবে, অল্প টাকা পয়সা থাকলে আমাকে ভালোবাসলেই হবে।
আপনাকেই শুধু ভালোবাসতে হবে?
জি, আমাকে ভালোবাসলেই হবে।
কত সময় ভালোবাসতে হবে?
ভালোবাসা তো সারা জীবনের জন্য, মানুষ যতদিন বাঁচে অতদিনের জন্যই।
আচ্ছা, সুন্দর। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা।
আচ্ছা, যাক ভালো। আপনি এমনিতে কিছুই করেন না?
না না, যে আমার মামিদের কাছে থাকি, দুইটা বোন আছে, ওদের দেখাশোনা করি।
আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করলে শেয়ার অপশনে ওই নাম্বারে ফোন দিলে আপনারা পাওয়া যাবে?
জি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে।
আচ্ছা, তো অনেকেই তো আপনার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
আপনার কোনটা বেশি ভালো লাগে?
আমার কোনটা বেশি ভালো লাগে?
হ্যাঁ,
স্বামীরা ভালোবাসবো, স্বামী আমাকে ভালোবাসবে।
আপনার ওই আগের স্বামীর কি বেশি ভালো লাগতো?
আগে স্বামী আমাকে ওরকম ভাবে ভালোবাসে নাই তো, তাইলে আমি বলতে পারবো না।
আচ্ছা, পরিচয় হয়েছিল কিভাবে? সংসার ছিল কতদিন?
সংসার আসলে ছয় মাসের।
একটু তার সাথে বিয়ে হয় কেমনে কি করে?
তার সাথে বিয়ে হয়, আমার মামিরাই তার সাথে বিয়ে দিছিল। এই জন্য আমার মামির এখন ভয়ে বিয়ে দেওয়া চাচ্ছে না। সে অনেক খারাপ আসলো, আমাকে অনেক মারধর করতো টাকার জন্য।
আচ্ছা, এখন এই ঘরের স্বামী যদি টাকা পয়সা চায় দিতে পারবেন?
না না, সে তো আমাকে জানি শুনেই নিবে, টাকা পয়সা নাই, আমি মানুষের কাছে থাকি, সে কেন টাকা পয়সা থাকতে হবে।
দেশ দেশি ছেলে পছন্দ না বিদেশি ছেলে পছন্দ?
দেশি হোক বিদেশি হোক, যেটাই হোক ওটাই, যেটাই হোক হলে ভালো হবে।
দেশি ছেলে জামাই বিদেশ থাকলে পারে তো আপনার দেখভাল করবে কেমনে?
দেখভাল করবে, ফোনে ফোন কিনা দিলে আমার মামিদের কাছে থাকলাম, দেখাশোনা করলো। আর যদি ওনার বাপ মা থাকে ওনাদের কাছে থাকলাম।
আচ্ছা, তো এখন আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই ফোন দিলে কথা বলতে পারবে।
এই ফোনেই আপনি বিস্তারিত কথা বলবেন।
জি।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।